যারা Authentic thai এবং চাইনিজ রেস্টুরেন্টের খোঁজ করছেন, আজকের রিভিউটা তাদের জন্য। আজকে টেস্টি এবং কোয়ালিটিফুল খাবারের সন্ধানে চলে এলাম Chilis রেস্টুরেন্ট বনশ্রী ব্রাঞ্চে। শুনেছি খাবারের মান নিয়ে এই রেস্টুরেন্টের অনেক নাম ডাক আছে। শুরুতেই রেস্টুরেন্টে ঢুকেই ওদের পরিবেশটা দেখে আপনার একটা গুড ইমপ্রেশন তৈরি হবে। রিয়েলি রেস্টুরেন্টের ডেকোরেশনটা সিম্পলি স্ট্যান্ডার্ড লেভেলের। এদের কালার সেন্সটা দেখে আপনার খুবই ভালো লাগবে। তারা এখানে প্রাচীন আমলের কিছু স্থাপত্য দিয়ে রেস্টুরেন্টটা ডেকোরেশন করেছে খুব সুন্দরভাবে, যেই ছবিগুলো বারবার আপনার নজর কাড়বে এবং কাছে গিয়ে দেখার ইচ্ছে হবে। রেস্টুরেন্টটা বেশ বড়সড় আছে, চারিদিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়। অ্যাটেন্ডেন্টরা খুবই ভদ্রভাবে রেস্টুরেন্টে কাস্টমারদের welcome করে। তাদের ব্যবহার এবং আতিথেয়তা আমার খুবই ভালো লেগেছে। বলে রাখি, রেস্টুরেন্টের সাথে তাদের একটা পার্টি সেন্টারও আছে, যেখানে আপনি ছোটখাটো বিয়ে শাদীর প্রোগ্রাম বা ইভেন্ট করতে পারবেন। আমরা যখন গিয়েছি তখনও একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছিল এখানে। ওদের মেনুতে আপনি অনেক ধরনের থাই এবং চাইনিজ আইটেমের ভ্যারিয়েশনস পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি কিছু ফুড পোর্ট্রেট শেয়ার করলাম, সো that আপনারা যাতে একটা আইডিয়া পেতে পারেন। আগেই বলেছি, তারা কিন্তু Authentic thai এবং চাইনিজ ফুড সার্ভ করে, আর Authentic কিছু খেতে গেলে তো দামটা একটু বেশি হবেই। আসলে দামটা একটু বেশি হলেও খাবারের মানের সাথে তুলনা করলে আপনি সন্তুষ্ট হতে পারেন। তবে আমার মতে দামটা একটু কমানো দরকার তাদের। যাই হোক, আমরা Fried rice, চিকেন সিজলিং এবং Prawn vegetable অর্ডার করেছিলাম। অর্ডার করার খুব অল্প সময়ের মধ্যেই তারা গরম গরম খাবার সার্ভ করলো স্টেপ বাই স্টেপ। যে ইমপ্রেশন নিয়ে গিয়েছিলাম, খাবার আসার পর এর স্মেল এবং টেস্ট তার পুরোটাই ধরে রাখতে পেরেছে। Fried rice টা এক কথায় খেতে অসাধারণ ছিল। গরম গরম ঝরঝরে ভাত, চিকেনের টুকরো, টাটকা সবজি আর ডিম একসাথে মিশে গেছে দারুণ ফ্লেভারে। প্রন ভেজিটেবলটাও খুব হেলদি একটা আইটেম ছিল। হালকা মশলার ঝাঁজ, দেখতে খুব সুন্দর আর খেতে একেবারেই লোভনীয় ছিল। শুনছেন তো, এই ঝাঁঝ ঝাঁঝ শব্দটাই বলে দিচ্ছে গরম গরম চিকেন সিজলিং হাজির। রসালো চিকেন টুকরো হালকা মশলার আস্তরণে ভাজা, উপরে বিশেষ সস ঢালা হয়েছে। গরম প্লেটে যখন পরিবেশন করা হয়, সুগন্ধ একেবারে চারপাশ ছড়িয়ে পড়ে। খেতে যেমন মজাদার, তেমনি দেখতে আকর্ষণীয়। বড় ব্যাপার হলো, ওদের খাবার পরিমাণে বেশি খেলেও আপনার কোনো ধরনের অস্বস্তি লাগবে না। পয়সা খরচ করে Authentic কিছু খেতে চাইলে এই রেস্টুরেন্টটা রেকমেন্ড করার মতোই। আমি এর আগে ওদের বনানী ব্রাঞ্চেও খেয়েছি। ওভারঅল আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন, আশা করি নিরাশ হবেন না।
এই রেস্টুরেন্টটার লোকেশন ঢাকার বনশ্রী এই ব্লকের মেন রোডে। আপনাদের সুবিধার্থে আমি গুগল ম্যাপের স্ক্রিন শেয়ার করলাম, তারপরেও চিনতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। রিভিউটা ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ Review Kori ফলো দিয়ে রাখুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।